হ্যালো ফ্রেন্ডস, চলো তোমাদেরকে আজকে আমি শেখাবো ঝটপট কী করে তোমরা একটা ব্রাউন স্মোকি I look create করবে নিজের উপরে। তো দেখো, আমি ফার্স্টে একটা ব্রাউন জেল লাইনার নিয়ে নিয়েছিলাম, যেটা আমি ভালো করে আমার আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তারপরে আমি একটা আইশ্যাডো প্যালেট থেকে একটা ডিপেস্ট একটা ব্রাউন শেড নিয়ে ভালো করে আমি আমার লিডটা অ্যাপ্লাই করে নিয়েছি, মানে ডিপোজিট করে নিয়েছি ভালো করে। তারপরে তার থেকে একটা হালকা ব্রাউন শেড নিয়ে সেটাকে আমি আরেকটু লাইট মানে ব্রাউন শেডটা নিয়ে ভালো করে আমি ক্রেজ এরিয়ায় ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। আর পুরো সুন্দর করে দুটোকে একসঙ্গে স্মাচ করে নিলাম, যাতে কোনো রকমের হার্শ লাইন বোঝা না যায়। তো তোমরাও এরকমভাবে ভালো করে একটু ব্লেন্ড করে নিও প্লিজ। আর তারপরে দেখো, আমি একটু নিচের আইলিডটাও একটু ওই সেম ব্রাউন কালারটা নিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। তারপরে আমি একটা আইল্যাশ কার্লার দিয়ে আমার ল্যাশটাকে একটু কার্ল করে নিলাম, যাতে একটুখানি ল্যাশটা আপার ডিরেকশানে উঠে যায়। তারপরে আমি একটা দেখো রিকর্ডের একটা মাস্কারা নিয়ে ভালো করে আমার আইল্যাশে অ্যাপ্লাই করে নিলাম, যাতে আমার ভলিউমগুলো একটু বেশি হয়ে যায়। তো দেখো, এইভাবে আমি আমার আই মেকআপটা কমপ্লিট করলাম। তো আমি একটা শিমার ইউজ করেছিলাম, তোমরা চাইলে এরকম ম্যাট ভাবেই রাখতে পারো। তো তারপরে দেখো, আমি একটা মাস্কারা দিয়ে আমার ব্রোবনটাকে একটু করে নিলাম, ব্যাস এটাই ছিল আই মেকআপটা। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর যদি তোমাদের আরও অন্য কোনো আই মেকআপ দেখতে ইচ্ছা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের আরও অন্য আই মেকআপ শেয়ার করে দেবো।